আমার ভাই দীর্ঘদিন আমার সাথে আছে। কতদিন আছেন আপনি?
বস, আমি পাঁচ মাস আছি।
আচ্ছা, আপনার নামটা আগে শুনি। আপনার নামটা কি?
বস, আমার নাম মোহাম্মদ আমির হামজা।
আমির হামজা ভাই আগে পরেও দেখাইছি আমরা। আমির হামজা ভাই পাঁচ মাস ছিল স্পেশাল ব্যাচের স্টুডেন্ট। স্পেশাল ব্যাচে তারাই ঢোকে যারা টার্গেট করে এখান থেকে ট্রেনিং করে যায়, দোকান টোকান দিয়ে বসবে এরকম।
জি হ্যাঁ।
আপনি কি আগে কাজের অভিজ্ঞতা আছে?
না, আমার এই বিষয়ে কোনো অভিজ্ঞতাই ছিল না। আমি এবং এবং ভাবছিলাম আমি কোনোদিন এই লাইনে আসবো কি না।
এ জায়গায় এসে স্যাটিসফাইড কতটুকু বলেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক কিছু শিখছি বস আপনার কাছ থেকে।
জি
আমি যা আশা করি নাই ওইগুলোও আমি পাইছি। অনেক কিছু শিখছি এবং আপনার কাছ থেকে, আপনি ভালো মনের মানুষ খুব।
বললে মনে করবো যে আমি,
না
সবাই বলে,
হ্যাঁ
বস, না।
সব সবাই বলে, যেগুলো স্টুডেন্ট সবাই বলে একই কথা।
আচ্ছা, আমার পাশে কিন্তু আমার ভাই আছে, আমি একটু ছোট রিভিউ নেই, তার ট্রেন ছেড়ে দেবে একটু পাশে। ভাই একটু যদি, যেহেতু আবার দেখা হবে ইনশাল্লাহ। ভাই আপনার নামটা?
আসসালামু আলাইকুম, আমি মাহফুজ, আমার হোম ডিস্ট্রিক্ট দিনাজপুর।
মাহফুজ ভাই।
বিগত দুই আড়াই বছর ধরে সাদ্দাম ভাইয়ের ভিডিও দেখি।
আচ্ছা আচ্ছা,
তো মানে আমার দেখি আর প্রত্যেক দিন আমি ভাবি যে কবে আমি যাইতে পারবো। মানে এটা আমার জীবনের ফার্স্ট চান্স সাধনা।
মাশাল্লাহ মাশাল্লাহ।
আমি বাংলাদেশের মোটামুটি যেগুলা জেলায় ট্রেনিং সেন্টার আছে এমন কোনো ট্রেনিং সেন্টারের ভিডিও দেখি নাই, কিন্তু আমি এটা বাছিয়ে নিছি।
জি ভাই।
আর আমি এবং আমার পরিবারকেও বলছি এবং কি ভাইয়ের ভিডিও দেখাইছি যে আমাকে এইখানে যেতে হবে।
আচ্ছা।
তো আমাকে আমি দিনাজপুরে আমার অনেক টেকনিশিয়ান, ভালো টেকনিশিয়ান আছে দিনাজপুরে, তারা সবসময় বলতো যে ট্রেনিং করার দরকার নেই, ঠিক আছে, টাকা এগুলা গেলে টাকা শেষ হয়ে যাবে, কাজ শিখতে পারবো না। তো আমি তারপর চলে আসি ভাইয়ের ভালোবাসা এবং ভাইয়ের ভালোবাসার প্রতি। আমি দু হাজার বারো সাল থেকে কাজ করি।
জি
তো আমি অ্যান্ড্রয়েডের সিস্টেমগুলো আমি মানে এলোমেলো মনে হইতো।
জি
আমি এখন যদিও যতটুকু জানি, আমি চোখ বন্ধ করলে বুঝতে পারি যে কোন জায়গায় কী সেকশনগুলো আছে, এখানে ট্রেনিং করে আসি, এটা আমি দেখতে পাচ্ছি।
জি মাশাল্লাহ মাশাল্লাহ। জি মাশাল্লাহ।
আমার রিলেটিভরা বলছিল যে হঠাৎ করে এক জায়গায় গেলে মানুষ চিটারও হতে পারে, বাটপারও হতে পারে, তো অবশ্যই যাচাই বাছাই করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হতে পারে, হ্যাঁ।
আমি বলছি যে দেখো, আমি অনেক দিন ধরে দোকান করি এবং মানুষের দোকানে থাকি, আমি মানুষ চিনি।
আচ্ছা
উনি তো এখানে আসার পর দেখতেছি অনেকে ভিডিওতে যেরকম দেখছিলাম সেম মানুষ, এবং মন মানসিকতা মন মানসিকতাও যেরকম আমি জানি বা আমি বুঝতে পারছি, ঠিক তার থেকে বেশি দেখা যাচ্ছে আমার আমার পার্সোনালভাবে অন্যভাবে অনেক হেল্প করেছে, সেটা আমি বলতে পারবো না এখানে।
মাশাল্লাহ। জি ভাই মাশাল্লাহ। যাক মাশাল্লাহ ভাই, থাক, আপনি খুশি তো ভাই?
তো অনেকভাবে আমার যেভাবে হেল্প করেছে, আমি আল্লাহ আমি আল্লাহর আল্লাহর রহমে অনেক খুশি, যেটা আমি কখনো ভাবতে পারি না যে আমি এটা পাবো তার কাছ থেকে, ওনার কাছ থেকে।
যাক
যে আমাদের বসের জন্য আপনারা সবাই দোয়া করবেন, তিনি যে আমাদের সঙ্গে যেভাবে থাকছেন এরকমই যাতে থাকে, আমরা যেন এরকমই দেখি।
জি জি
আমরা সাদ্দাম ভাইকে ঠিক আমরা যেভাবে দেখে যাচ্ছি এরকমই আমরা চাইছি সারা বাংলাদেশের যতগুলো স্টুডেন্ট আসবে সবাই আপনারা এরকমই দেখবেন, আমি এই প্রত্যাশা করি।
মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর একটা কথা বলেছেন ভাই, দিল ভরে গেছে। আসলে দিন শেষে হয়তো কাজ করে আপনাদের সাথে থাকি, আপনাদের কাছ থেকে যখন এই ধরনের কথা আমি শুনি, আমার নিজের থেকে মনে হয় যে আরও বেটার করতে হবে, আরও চেষ্টা করি, ঠিক আছে?
জি জি জি
তো যাক, সবাই আমার এই যে আঙ্গুল পড়ে গেছিলো, যাক সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। উনি একটু পরে ট্রেন আছে, চলে যাবে অলরেডি আটটা কটা কথায় নয়টা দশে।
নয়টা দশে, নয়টা দশে।
আর দাঁড়া করানো যাবে না, যে সিচুয়েশন দেখতেছি। আমি একটু ভাইয়ের সাথে ইয়া বলে যাই।
বন্ধুরা, প্রত্যেক মাসে এরকম আমাদের কাছে স্টুডেন্টরা নতুন ঢুকে এক মাস, দুই মাস, চার মাস, ছয় মাস করে থাকে এবং মায়ায় পড়ে যায় তাদের সাথে থাকতে থাকতে। তারপর একটা সময় যখন শেষ হয় তাদের ট্রেনিং, তারা চলে যায়, রেখে যায় তাদের ওস্তাদের প্রতি অসীম ভালোবাসা এবং শ্রদ্ধা এবং তাদের সাথে কাটানো যে বিশেষ মুহূর্তগুলো। সত্যিই এটা খুবই একজন শিক্ষকের জন্য কষ্টদায়ক। তাদের থেকে যে ভালোবাসা এবং শ্রদ্ধা এবং তাদের সাথে কাটানো যে মুহূর্তগুলো, এগুলো খুবই মনে পড়ে। সবাই তাদের জন্য দোয়া করবেন, যেতে তো হবেই, ট্রেনিং মানে শুরু, এই যাত্রা শুরু ইনশাআল্লাহ।
সুপার স্টার জায়গা আছে স্পেশাল ব্যাচের, এর রিভিউ আসবে। কি ভালো লাগতেছে?
জি আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে।
কতটুকু ভালো লাগতেছে আসার পরে?
বস, এটা আমি ভাষা বলে বোঝাতে পারবো না।
মাশাআল্লাহ। যাক, আপনি আপনি কিন্তু হঠাৎ করে যে ভর্তি হয়েছেন এরকম না। যেমন আমির হামজা এসে এখানে ভর্তি হয়েছে, কিন্তু এই যে সে কিন্তু সব জায়গায় ঘুরছে, সত্য কিনা মিথ্যা?
জি, এবং এখানে ভর্তি হওয়ার আগে
হ্যাঁ হ্যাঁ, একটু আমি একটু একটু রিভিউ নিই, বলেন।
এখানে আমি ভর্তি হওয়ার আগে আমি এক সপ্তাহ আগে আইসা দেখা তারপর এখানে আসছি। তারপর অন্য জায়গায় যে এরকম যাচাই বাছাই করছি, এখানে আইসা আমি যেরকম ভাবছি তার থেকে আমি বেশি পাইছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনার রিভিউ পরে আসবে ইনশাআল্লাহ। আপনি কতদিন আছেন আমাদের সাথে?
জি বস, আমি এখানে আসছি প্রায় তিন মাস হয়ে গেছে, তিন মাস।
তিন মাস হয়ে গেছে।
হ্যাঁ জি, আমি জি অন- অনেক ফ্রিডম পাইছি, কারণ এখানে বসতাছি ওইখানে বসতাছি, যা কাজ করি আমার নিজের মনে করে সবকিছু, মানে আমার নিজের দোকান এরকম কাজ করি।
ফ্রিডম পাইছেন তো? মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাক মাশাআল্লাহ। আমার তো মনে হয় না এরকম কেউ দিবে, দিবে? আমরা শুধু মুখে।
জি না বস, এরকম এরকম কেউ দিবে না যে নিজের বসের জিনিসপত্র ধরা বা দায়িত্ব দেওয়া, এরকম কেউ দিবে না ছাত্রকে, এটা কোনোভাবে সম্ভব না দেওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক, আমার জন্য সবাই দোয়া করবে না।
জি ইনশাল্লাহ, আপনার জন্য সবসময় তো আমাদের থাকে।
আচ্ছা আমির হামজা, তাই বলো, এই জায়গায় যে তুমি এই যে পাঁচ মাস রইলা, তোমার কাছে কি খারাপ লাগে না যে না পরিবেশ বা এই জায়গায় থাকার?
না, জি না বস।
অনেকে কনফিউজ থাকে যে আমি তিন মাস চার মাস ওই জায়গায় যা থাকবো, কেমন জায়গা কি, এরকম কি মনে হয়েছে নাকি?
না না বস, এই জায়গায় খাওয়া দাওয়া আলহামদুলিল্লাহ, থাকা থাকার জায়গা, খাওয়া দাওয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো, পরিবেশ অনেক ভালো।
অনেক ভালো।
আমরা চারতলায় থাকি, রুমগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কেউ যদি এখানে আসতে চায় তুমি কি বলবা?
জি বস, এই জায়গায় আসলে পরে আলহামদুলিল্লাহ সে অনেক কিছু শিখতে পারবে আপনার কাছ থেকে, আপনার ব্যবহার, কথাবার্তা সব কিছু শিখতে পারবে। কাস্টমারের সাথে ডিলিং, হ্যাঁ কাস্টমার, আমরা তো দোকানে বসে কাজ করছি। আমি কিছুদিন আগেও একটা ফোন অন করছি,
জি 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 জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো
ওই পাশের একটা দোকান আছে, ওই দোকানেও আমরা বসছি, ইন্টার্নি করছি। মানে আপনি বস চলে গেছেন, রাতে আমরা ওই দোকান নিজে চাবি রেখে খুলছি। আমার সাথে যার একটা ভাই ছিল, আমরা সবাই ওই দোকান আমরাই চালাইছি দুই তিনজন।
সবাই দোয়া করি, তুমি এই ইনস্ট্রুমেন্টগুলো কিনছো, যে বসবা, অবশ্যই সততার সাথে ব্যবসা করতে হবে।
জি বস।
একটা কাস্টমার একটা স্ক্রুও যেন না হারায়, ঠিক আছে?
হ্যাঁ।
কাস্টমারের স্ক্রুগুলো টেপ মেরে রাখতে হবে, ও রাবারটা যেন না হারায়, সুন্দর ব্যবহার, কাস্টমার আসলে উঠে যে একটু একটু হাসি দেওয়া, এটা হচ্ছে তার ফার্স্ট ইমপ্রেশন। মানে আমি তারে ইনভাইট করলাম আসেন, এগুলো কিন্তু ইয়া হয়তো আমাদের এখন হয় না, কিন্তু টেকনিকটা আমরা জানি, এই জন্য শিখাই দিতেছি।
জি।
ওইভাবেই করে আমরা আসছি, ওইটা আসছি। আমির হামজার সাথে তো আমরা সবসময় আছি।
বন্ধুরা, এই মুহূর্তগুলো খুবই কষ্টের, অনেক স্মৃতি আমির হামজার সাথে আছে। প্রায় পাঁচ মাসের মতো সে আমাদের কাছে আছে। একই প্রতিষ্ঠানে থেকে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে বারো থেকে চোদ্দ ঘন্টা প্লাস মাইনাস সবসময় কাজ করছি। তো এই মানুষগুলোর জন্য কতটুকু মায়া হতে পারে শুধুমাত্র যারা কাজ করছে আমরা সে তারাই বলতে পারবো। সবাই তার জন্য দোয়া করবেন।